আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 404 error সম্পর্কে। আপনাদের অনেক রিকোয়েস্টেড ভিডিও ছিল যে ভাই 404 errorটা কি, কিভাবে solve করতে হয়। তো আমরা মূলত 404-এর প্রথম থেকে শেষ অবধি দেখব কি 404 error কেন হয়, কিভাবে solve করতে হয় এবং এটা হলে SEO-তে কী ধরনের ইম্প্যাক্ট পড়ে। তাহলে চলেন আমরা শুরু করি। যখন একটা ওয়েবসাইটে আপনারা এই ধরনের নোটিশ পাবেন বা এই ধরনের সিগন্যাল পাবেন যেখানে ওয়েবসাইট বলতেছে 404 page not found, মানে 404 error, এখানে পেজটা পাওয়া যাচ্ছে না। এটার পেছনের কাহিনীটা বলি। চলেন আমরা www.google.com এ যাই। www.google.com এ গিয়ে দেখি কি আসে। আমি যদি google.com লিখে সার্চ করি, ও by the way happy new year, okay, google.com লিখে সার্চ করি। সার্চ করার পরে আপনি দেখবেন যে এইরকম একটা পেজ আসছে, যে পেজটা ভ্যালিড বা যে পেজটা ওয়েব সার্ভারে আছে, এই পেজটা ওয়েব সার্ভারে আছে। আপনি যদি www.com/ এখানে যা কিছু লিখে সার্চ করেন, ধরেন আমি লিখলাম এখানে শাহরুখ খান, হ্যাঁ শাহরুখ খান, এটা লিখে সার্চ করার পরে দেখেন হোয়াট, এটা কেন আসতেছে 404 that's an error. এখন চলেন, এইটা আসার কারণ হলো আপনি যে পেজটা খুঁজতেছেন এই পেজটা এই ওয়েব সার্ভারে নাই। আবার এখানে বোঝাচ্ছি, ধরেন www.hridoychowdhury.com link buildings, এই পেজটা এই ওয়েব সার্ভারেই নাই বা আপনার ওয়েবসাইটে নাই, এবং এই ধরনের errorকে বলা হয় 404 error. মানে আপনি যে ওয়েবসাইটটা বা আপনার ইউজার যে ওয়েবসাইটটা খুঁজতেছে এই ওয়েবসাইটটা এই সার্ভারে নাই, এটা 404 error. এখন এইটাকে ধরেন একটু টেকনিক্যাল ভাষায় বলা হয় HTTP code client error. এটাকে বলা হয় HTTP code client error. এটার জন্য আপনার ভুল খুব কম হয়। আপনি যদি ওয়েবসাইট ওনার হয়ে থাকেন তাহলে আপনার ভুল কম হয়। এটার ভুল হলো HTTP client error বলা হয় এটা, ক্লায়েন্ট মিস্টেক, কেমন, client side error, client side error. Okay, এইটার পেছনের কারণটা হলো যে ইউজার বা যে ট্রাফিক বা যা ভিজিটর পেজটা খুঁজতেছে এই পেজটা অ্যাভেলেবল এখানে নাই। এইটার একটা ছোট্ট কাহিনী আছে, যদি কাহিনীটা বলি তাহলে আপনাদের কাছে আরও ক্লিয়ার হবে। সুইজারল্যান্ডের একটা রুমে বা একটা ভবনে এইরকম ডাটা আদান প্রদান করা হইতো, একটা কম্পিউটার থেকে অন্য একটা কম্পিউটারে ম্যানুয়ালি ডাটাগুলা সেন্ড করা হইতো।
তো যে রুমের মধ্যে এই ডাটাগুলো রিসিভ করা হইতো ওই রুমটা ছিল চারতলা ভবনের 4 number room. I repeat again, চারতলা ভবনের 4 নাম্বার রুম। এবং যখন ওই রুমটাকে একটা ওয়েবসাইট একটা ডাটার জন্য আস করা হইতো এবং যখন ওই রুমে যারা কাজ করতো, যারা সায়েন্টিস্ট, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিল, তারা যখন ওই পেজটা খুঁজে পেত না তখন বলতো যে পেজ is not found. তারা বলতো যে পেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং যে সিগন্যালটা নিয়ে আসতো সে বলতো 404, চারতলার 4 নাম্বার রুমের যারা সায়েন্টিস্ট বা কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে তারা বলছে page not found, page not found. এবং ওইখান থেকেই মূলত 404 error-এর সূচনা এবং আমরা এটাকে 404 error বলে জানি। I think এই ঘটনা মনে করলে অ্যাট লাস্ট আপনাদের 404 error সম্পর্কে কোনো কনফিউশন থাকবে না। এখন একটা ওয়েব পেজে কেন 404 error হয় বা আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটে কেন 404 error হয়, এটার অনেকগুলা কারণ আছে। যখন একটা ক্লায়েন্ট ইন্টারনাল লিঙ্কিং করে, ইন্টারনাল লিঙ্কিং বলতে বোঝায় যে তার ওয়েবসাইটের সাথে অন্য কোনো ওয়েবসাইটের সাথে সে লিঙ্কিং করতেছে। এখন যখন সে লিঙ্কিং করে, হতে পারে সে বাই ডিফল্ট স্পেল মিস্টেক করতেছে স্পেলিং হতে পারে যে স্পেলিং মিস্টেক করতেছে। ধরেন hridoy চৌধুরী এইভাবে, এখন সে hridoy চৌধুরীর জায়গায় সে নিজে বাবুগুড়ি দেখাইয়া লিখতে গিয়ে HI এর জায়গায় আর দিয়ে দিছে, আর এর জায়গায় আই দিয়ে দিছে, তাহলে এটা 404 error হবে যদি সে স্পেলিং মিস্টেক করে। সেকেন্ড হতে পারে যে সে পেজটার সাথে ইন্টারলিঙ্কিং করছেন, এজ এনিহাউ ওই পেজটা রিমুভ হয়ে গেছে, রিমুভ হয়ে গেলেও কিন্তু ওইটাকে 404 error বলা হয়। যদি সে, আমার মাউস সমস্যা করতেছে, ওকে, যদি রিমুভ হয়ে যায় তারপরেও সেটাকে 404 error বলা হয়। মানে এজ এনিহাউ যে পেজটার সাথে সে ইন্টারলিঙ্কিং করতেছে ওই পেজটা হয়তো বা তার সার্ভারে, তার ওয়েবসাইটে অ্যাভেলেবল না, অথবা সেই পেজটা রিমুভ বা ডিলিট হয়ে গেছে। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে তো এজ এনিহাউ খুঁজে বের করতে হবে যে ক্লায়েন্টের কোন পেজটা 404 error দেখাচ্ছে। এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি একটা সফটওয়্যার আছে, অনেক সফটওয়্যার আছে, আমি এইটাকে দেখি পার্সোনালি অ্যাটম seo। আপনি এইখানে গিয়ে অথবা আপনি এখানে ওয়েবে গিয়ে সার্চ করবেন 404 চেকার, হ্যাঁ 404 error চেকার। আপনাকে প্রথম যেটা আসবে error 404 broken Atom SEO। আপনি আপনার নিজের যে ওয়েবসাইটটা আছে আপনি আপনার নিজের ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন এবং নিজের ওয়েবসাইটটা দেওয়ার পরে চেকলিস্ট, আপনি এখানে চেকলিস্টে দেবেন। একটু সময় এটা নিবে, তখন আপনাকে এটা দেখাই দিবে যে আপনার কোন কোন পেজের মধ্যে ব্রোকেন লিঙ্ক আছে। এটাকে ব্রোকেন লিঙ্কসও বলা হয়। ব্রোকেন লিঙ্কস বলার কারণটা হলো যে পেজটা বা যে পেজটার ওয়েব পেজটা শো করতেছে না, ওই পেজটা হয়তো বা সার্ভারে অ্যাভেলেবল না, হয়তো বা ব্রোক হয়ে গেছে, হয়তো বা ডিলিট হয়ে গেছে, অথবা রিমুভ হয়ে গেছে। তো এইটাকেই মূলত 404 error বলা হয়। এটা solve করার জন্য অনেক ধরনের টুলস আছে, আপনারা এই অ্যাটম এসইওটাকে একটু চেক করে নেবেন, কারণ এটা free, ইজি টু চেক, এটা একদম free এবং এটা খুব সহজে ইউজ করা যায়। তো দেখাচ্ছে আমার 246 URL, but আমার 246 URL না, এখানে আরও কম URL। But আমার উদ্দেশ্য হলো সেজন্য আমার যে 404 errorগুলো আছে এগুলো দেখাই দেয় এবং আমি যেন আমার ওয়েবসাইট থেকে খুব ইজিলি ওই 404 errorগুলোকে solve করতে পারি। ওকে, দেখি আমি কতটুকু সময় আরও নেই। তো এখানে দেখেন চলে আসছে Hridoy Chowdhury macro SEO service, এইটা 404 error আছে। হ্যাঁ, এইটা এই ইউআরএলটা আছে যেটা আমার পুরোপুরি 404 error, 503 error যদি জানতে চান তাহলে আমি এটা আপনাদের পড়ে দেখাবো। এখন দেখেন এখানে যাওয়ার পরে যদি আমি এই জায়গাতে ক্লিক করি, এই ইউআরএলটাতে ক্লিক করি ওপেন ইন নিউ ট্যাব, তখন কিন্তু এটা পেজ not found দেখাচ্ছে যে ই-কমার্স seo সার্ভিস নামে একটা পেজ আছে, এই পেজটা আমার error আসতেছে। এখন এই পেজটা error আসতেছে, এই পেজটাকে কিন্তু আমার solve করতে হবে। solve করার জন্য আপনারা আপনার যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে যাবেন, WP admin, আপনারা আপনার ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে ওইখানে বা আপনার ক্লায়েন্টের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে আপনি এটাকে কিভাবে solve করবেন। আমি আমার ওয়েবসাইটে লগ ইন হচ্ছি। লগ ইন হওয়ার পরে দেখেন এটা আমার ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আমার বলতেছে যে এই পেজটা আমার ওয়েবসাইটে খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা হলো ই-কমার্স seo। তো আমি কি করব, আমি এখানে যাব, যাওয়ার পরে আমি আমার পেজগুলো দেখব, অল পেজেস। অল পেজেসে যাওয়ার পরে দেখব যে আসলে কি ই-কমার্স seo নিয়ে আমার কোনো পেজ আছে? না, আমার এখানে কোনো ধরনের ই-কমার্স seo নিয়ে পেজ নাই। বাট আমাকে কিন্তু এই পেজটা এজ এনি how খুঁজে বের করতে হবে যেটা error আসতেছে, কেমন? তাহলে আমাকে কি করতে হবে, আমি আমার পোস্টে যাব, অল পোস্ট চেক করে নেব যে কোনো পোস্টের মধ্যে ই-কমার্স seo নিয়ে আছে নাকি। না, এখানেও নাই, বাট আমাকে কিন্তু এটা খুঁজে বের করতে হবে। তাহলে চলেন আমি আবার অ্যাটম এসইওতে যাই। যাওয়ার পরে আমি এইখানে দেখেন এটা হলো এই পেজের মধ্যে আসতেছে, যেটা সার্ভিস পেজ। এই সার্ভিস পেজের মধ্যে আমার হয়তোবা ই-কমার্স seo নামে কোনো একটা পেজ আছে, এই পেজে আসতেছে। এই যে ই-কমার্স seo সার্ভিস, দেখছেন এইখানে আমার এইখানে সমস্যা হচ্ছে যে ই-কমার্স seo সার্ভিসের যে পেজটা, এই পেজটা ব্রোকেন আসতেছে। তো আমি কি করব, জাস্ট আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এই যে দেখছেন এটা বের হয়ে গেছে যে এইখানে 404 errorটা আসতেছে। তো আমার এটার জন্য কি করতে হবে, সিম্পল, আমি এখানে যাব, যাওয়ার পরে আমি এডিট উইথ এলিমেন্টর অথবা এডিট করে এটাকে fix করে দেব। তো আমি জাস্ট এখানে এডিট উইথ এলিমেন্টর দিব। এলিমেন্টর দেওয়ার পরে অথবা আমি এলিমেন্টর দিয়ে এখন এডিট করছি আমার কারণ এজ এনিহাউ এই লিঙ্কটা ঠিক করে দিতে হবে, কেমন? এই লিঙ্কটা ঠিক করে দিতে হবে। আমি যদি নর্মালি এখানে যাই, যাওয়ার পর দেখেন এই কমার্স seo ভিউ মোডের এখানে প্রবলেম আসছে, আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে দেখেন টাইটেল এখানে এই যে লিঙ্ক বাটন লিঙ্কে hridoychowdhury.com e commerce SEO, এটাতে প্রবলেম দেখাচ্ছে। তো আমি কি করব, এটার এইরকমভাবে জাস্ট কি করে আমি আমার হোম পেজের সাথে আপাতত লিঙ্ক করে দিব। আপাতত আমি হোম পেজের সাথে লিঙ্ক করে দিচ্ছি, কারণ আমি পরে এটাকে আমি কোনো ধরনের কন্টেন্ট দিয়ে রিপ্লেস করে দিব। জাস্ট এটা আপডেট দিয়ে দিচ্ছি। আপডেট দেওয়ার পরে যদি আপনি নর্মালি hridoychowdhury.com যান বা যে কোনো ওয়েবসাইটে, আমার ওয়েবসাইটে যান, যাওয়ার পরে আপনি সার্ভিসে যান, যাওয়ার পরে নর্মালি আপনি সার্ভিসে যান, সার্ভিসে যাওয়ার পরে আমি দেখি যে এটা আমার fix হয়ে গেছে কিনা। ওকে, সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি দেখি যে ই কমার্স এসইওটা ঠিক হয়ে যাওয়ার কথা, কারণ আমি নিজে ঠিক করছি এটা। ওকে, এটা আপডেট হয় নাই মেবি, এটা এখনও আপডেট হয় নাই। চলেন তাহলে আমরা আবার আপডেট করে দেখি কি অবস্থা এখানে। আমি আবার সার্ভিস পেজে যাব, কারণ আমার সার্ভিস পেজের এই পেজে সমস্যা হচ্ছে। ওকে, আমি এখানে যাচ্ছি, যাওয়ার পরে আপনারা অন্য একটা টুলস দিয়ে 301 রিডাইরেক্ট করতে পারেন। 301 রিডাইরেক্ট করলে এটা ইজিলি solve হয়ে যাওয়ার কথা, বাট এই 301 রিডাইরেকশন আমি এখনও দেখাই নাই। যখন আমি দেখাবো তখন আপনারা কি করে নিয়েন, কেমন? তো আপনি এখানে যান, এটাতে প্রবলেম ছিল, আমি এখানে যাচ্ছি। ওকে, যাওয়ার পরে এইটা বাটন লিঙ্ক এখানে ছিল, hridoychowdhury.com। Okay, title e commerce SEO, আপনি এখানে গিয়ে জাস্ট এটাকে আপডেট করে দেন। ও ভিউ মোড এটা ছিল। ওকে, দেখেন এই লিঙ্ক এখনও চেঞ্জ হয় না, এটা ই কমার্স seo দেখাচ্ছে, কেমন? এই যে দেখেন নিচে ই কমার্স seo দেখাচ্ছে। এখন তো এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, এটা টাইটেলে আছে, বাট এটাকে আমি, ও এটা উল্টো পাশেরটা, সরি সরি সরি, এটা ফ্রন্ট সাইজ, এটা হলো ফ্রন্ট পার্ট, দেন হলো এটা ব্যাক পার্ট, দুইটা পার্ট আছে। I think there will be the main problem. দেখছেন এটাকে আমি চেঞ্জ করি নাই, এটা ভিউ মোডে ই কমার্স seo ছিল, এটা front part and back part ছিল। Okay, then I think it must be solve. So আপনারা এই ধরনের ছোট ছোট মিস্টেকগুলো একটু খেয়াল রাখবেন আমার মতো।
যেহেতু এরকম লাইভ দেখাচ্ছি তো এই জন্য কোনো ধরনের প্রবলেম হচ্ছে। ওকে, তাহলে চলেন আমাদের 404 ব্রোকেন লিঙ্কটা চেঞ্জ হয়েছে কিনা একটু দেখে নেব। সার্ভিসে যাওয়ার পরে আপনারা এইভাবে ধরে ধরে যে লিঙ্কটাতে প্রবলেম পাবেন, ধরেন এইটাতে প্রবলেম, আমি এইটা solve করে দিছি। তারপরে হলো হায়ার মিতে প্রবলেম, এই হায়ার মিতে আমি solve করে দেব। আমি পরে solve করবো এটা, বাট এখন এটা আমার এতটুকু ইমপ্যাক্ট পড়বে না। দেখেন এটা আর 404 error দেখাচ্ছে না, এটা আমার হোম পেজের সাথে লিঙ্কিং হয়ে গেছে। I hope যে আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আমার কমেন্ট সেকশনে জানান, ইনশাল্লাহ আমি আবার আপনাদের বোঝাই দিব। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছর আপনাদের একটা স্পেশাল ক্লাস হবে আজকে সন্ধ্যা 7টায় গ্রুপের মধ্যে, ইনশাল্লাহ নোটিশ পেয়ে যাবেন একটু পরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।